হ্যালো ভিউয়ার্স, পরীর রাজা পরী চালান চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো থাম্বনেলে আপনারা দেখতেই পেরেছেন যে নকশার মাধ্যমে পরী হাজির করার সহজ উপায়। হাতের মধ্যে শুধু নকশা ধারণ করে আপনারা পরী হাজির করতে পারবেন। হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ সব ধর্মের সব জাতির ভাই বোনেরা আপনারা এটার প্রয়োগ করতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না। আমি আপনাদেরকে বলছি, কোনো রকমই সমস্যা হবে না। আপনারা শুধু অনুমতি নিয়ে কাজ করবেন। আপনারা কিভাবে কাজ করবেন আমি আপনাদেরকে স্পষ্ট বুঝিয়ে দিচ্ছি। আর তার আগে আরেকটা কথা বলবো, যদি এটা নিজেরা করতে না পারেন, চালান করে নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করে নেবেন। আরেকটা বিষয়ে কথা বলবো আপনাদেরকে, সেটা হলো গিয়ে সরকার থেকে 1000 সাবস্ক্রাইবার থেকে 25,000 সাবস্ক্রাইবার চ্যানেল যাদের রয়েছে সার্ভে করবে। যাদের ফ্রড চ্যানেল তাদেরকে তার মানে ধরার পদক্ষেপ নিয়েছে সরকার থেকে, যেন প্রতারণা করতে না পারে। তাই আমি আপনাদেরকে বলছি যে আপনারা সাবধানে থাকবেন, যাকে তাকে টাকা দেবেন না। আর মোটামুটি মাসখানিকের মধ্যে আমি যা সেই আমার কানে এলো, মাসখানিকের মধ্যে ছোট বড় 1000 থেকে 25,000 পর্যন্ত সাবস্ক্রাইবার চ্যানেলের সার্ভে করা হবে। যাদের ফ্রড চ্যানেল, যারা টাকা পয়সা নিয়ে কাজ করে না, তাদেরকে সরকারের আওতায় নেওয়া হবে এবং উপযুক্ত শাস্তি দিবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আমি আপনাদেরকে এখন বলবো এই সাধনার নিয়মবিধি। আর এটা যদি অন্য কোনো দেশ থেকে আপনারা চালান নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করে নেবেন। তো এটা খুবই সহজ এবং সরল আমল। এটা যে কোনো বৃহস্পতিবার দিন আপনাদেরকে করতে হবে। এটা করার পূর্বে আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আপনাদের বন্ধুদের মাঝখানে। তারপরে আপনারা কমেন্টে অনুমতি চাইবেন, আমি আপনাদেরকে অনুমতি দিয়ে দিব। যদি আমি আপনাদেরকে কমেন্টে রিপ্লাই দিতে নাও পারি, আপনারা লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলেই আপনারা অনুমতি অটোমেটিক পেয়ে যাবেন। তো একটা নকশা স্ক্রিনে দেখতে পেরেছেন, নকশাটা ঠিক এরকমভাবেই লিখবেন। লিখে নিচে নিজের নাম লিখবেন। নিজের নাম লিখে এরকম তিনটা নকশা তৈরি করবেন। তিনটা নকশা তৈরি করে একটা আপনারা শ্মশানে পুঁতে দিয়ে আসবেন, আরেকটা কবরস্থানে পুঁতে দিয়ে আসবেন, আরেকটা নিজের হাতে রাখবেন। নিজের হাতে রেখে বৃহস্পতিবার রাত ঠিক 10টা থেকে 10:30টা পর্যন্ত পশ্চিম মুখ হয়ে বাঁ হাতে নকশাটাকে ধরে নিয়ে বসবেন। ঠিক আধা ঘন্টার মধ্যে পরী এসে আপনার সামনে প্রকট হয়ে যাবে। যখন পরী এসে আপনার সামনে প্রকট হবে, তখন পরী আপনাকে আপনার মনের ইচ্ছা জানতে চাইবে। তখন আপনারা পরীকে বলবেন যে আপনারাকে আমার কাছে তিনটি শপথ করতে হবে। প্রথম শপথ, আমি তোমাকে যা আদেশ করিব তা সঙ্গে সঙ্গে পালন করিতে হবে। দ্বিতীয় শপথ, আমার অনুমতি ছাড়া তুমি কোথাও যেতে পারবে না। তৃতীয় শপথ, আমি তোমাকে যখনই স্মরণ করিব তখনই আমার সামনে এসে প্রকট হতে হবে। এই তিনটি শপথ করার ফলে ও আপনার আজীবন বশ্যতা স্বীকার করে নেবে এবং আপনার আদেশ অনুযায়ী চলবে। তারপরে আপনারা ওনাকে বলবেন যে আপনাকে কী নামে ডাকলে পরে আপনি আমার সামনে এসে প্রকট হবেন। উনি আপনাকে একটা নাম বলে দিবে, ওই নামটা মনে রাখবেন। ওই নাম ধরে আপনি যখনই ডাকবেন তখনই সে আপনার সামনে এসে প্রকট হবে এবং উনাকে যা আদেশ করবেন সে তা মুহূর্তের মধ্যে পালন করবে। আমি আপনাদেরকে একটা কথাই বলবো, এটা কেউ খারাপ উদ্দেশ্যে ব্যবহার করবেন না। এটা করলে পরে আপনারা জনগণ বা সাধারণ লোকজনের উপকার করবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। তো ধন্যবাদ।